গণতন্ত্র হত্যার জন্য, একনায়কতন্ত্র কায়েম করার জন্য, ফ্যাসিজম কায়েম করার জন্য হাসিনা এবং খায়রুল হক দুইজন সাথী শোল্ডার টু শোল্ডার কাজ করেছে। এককভাবে খায়রুল হক এদেশে গণতন্ত্র হত্যাকারী হিসাবে দায়ী থাকবেন। শেখ হাসিনা এবং খায়রুল হক এই দুইজনের বিচার পাশাপাশি করতে হবে। মাননীয় বিচারপতি মহোদয়গণ যখন রায় দিবেন বা বসবেন তখন যেন খায়রুল হকের কথা মনে থাকে, সেই জন্য তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। অনেক মানুষই বলছে যে আসলে সাবেক প্রধান বিচারপতি এই বিশেষণে বিশেষণ করে তার নামটা আসবে কিনা, অর্থাৎ উনি যে সাবেক প্রধান বিচারপতি ছিলেন সেই জিনিসটাই মানুষ মানতে নারাজ। Happen to be he was there. So উনার নামের সাথে মাননীয় প্রধান বিচারপতির নামটাই মানুষ এখন নিতে চায় না, যে কারণে শুধু বলে ABM Khairul Haque. কারণটা কি? কারণ হচ্ছে উনি এমন এককভাবে এমন একটা কাজ করেছেন যা বাংলাদেশকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছিলেন এবং বাংলাদেশে যে গণতান্ত্রিক ধারা, সেই ধারাকে তিনি হত্যা করেছেন এবং আইনের শাসনের বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছেন। আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা সুপ্রিম কোর্টের মাননীয় অ্যাপেলেট ডিভিশনে শুনানি হয়েছিল, সেখানে 8 জন অ্যামিকাস কিউরি ছিলেন। 8 জনের মধ্যে 7 জন অ্যামিকাস কিউরি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখার পক্ষে মত দিয়েছিলেন, other than mister Ajmalul Haque QC. এবং মাননীয় বিচারপতিদের মধ্যে প্রায় প্রত্যেকেই এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখার পক্ষে মত দিয়েছিলেন। যে তিনজন দেননি তারাও পরে পর্যায়ক্রমে প্রধান বিচারপতি হয়েছিলেন। তো যাই হোক, পরবর্তীতে উনি যে প্রথম রায়টা দিলেন সেখানে বলেছিলেন 2011 সনে যে দুইটা টার্ম আরও থাকতে পারে। অবসরে যাওয়ার 16 মাস পরে এককভাবে একটা রায় ঘোষণা করলেন, সেই রায়ে সব কিছু তিনি উলট পালট করে দিলেন। অর্থাৎ তিনি এই রাষ্ট্রীয় কোষাগার থেকে টাকা নিয়েছিলেন, আপনারা মিডিয়াতে প্রকাশ করেছেন, এবং শেখ হাসিনা তথা আওয়ামী লীগের, আমি যদি খারাপভাবে বলি, দালালি যা বলে, খয়ের খা হিসাবে মহামান্য প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতির আসনটাকে উনি কলুষিত করেছেন এবং পাপী এই খায়রুল হক সাহেব আমাদের আইন অঙ্গনকে কলুষিত করেছেন। কারণ শেখ হাসিনার এবং আওয়ামী লীগ তাদের একক ইচ্ছার প্রতিফলন ঘটাতে গিয়ে এদেশে গণতন্ত্রকে তিনি হত্যা করেছেন, যে কারণেই ছাত্র জনতা অনেকেই পুলিশের গুলিতে প্রাণ গিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হাত নিহত করেছে। দেখুন, যদি তখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বিলোপ না হতো, 2014 সনে একটা ইনক্লুসিভ ইলেকশন হতো, এবং সেই ইলেকশনের মাধ্যমে দেশে গণতন্ত্রটা আস্তে আস্তে প্রতিষ্ঠিত হতো। এককভাবে খায়রুল হক এদেশে গণতন্ত্র হত্যাকারী হিসাবে দায়ী থাকবেন। শেখ হাসিনা এবং খায়রুল হক এই দুইজনের বিচার পাশাপাশি করতে হবে। গণতন্ত্র হত্যার জন্য, একনায়কতন্ত্র কায়েম করার জন্য, ফ্যাসিজম কায়েম করার জন্য হাসিনা এবং খায়রুল হক দুইজন সাথী শোল্ডার টু শোল্ডার কাজ করেছে। আমরা জেনেছি মাননীয় আইন উপদেষ্টা বলেছেন শেখ হাসিনা তথা অনেকেরই এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার করবে। আইনজীবী সমাজ প্রত্যাশা করে শেখ হাসিনার পাশাপাশি খায়রুল হকের বিচার যেন দৃষ্টান্তমূলক এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হয়। কেন দৃষ্টান্তমূলক হতে হবে? কারণ মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ অন্যান্য মাননীয় বিচারপতি মহোদয়দের একটা মর্যাদাপূর্ণ আসন, সম্মানের আসন, সেই মর্যাদাপূর্ণ একটা চেয়ারে বসে জাতিকে ধ্বংস করবেন, গণতন্ত্রকে ধ্বংস করবেন, এমন কুলাঙ্গার বিচারপতি যেন সুপ্রিম কোর্টে আর কেউ না আসেন, সেই জন্য তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। মাননীয় বিচারপতি মহোদয়গণ যখন রায় দিবেন বা বসবেন তখন যেন খায়রুল হকের কথা মনে থাকে যে এক খায়রুল হক ছিল, এরকম কাজ করেছে, তার শাস্তি এটা হয়েছিল। অভিযুক্ত শত সহস্র আছে, তো অভিযোগের পাহাড় জমছে, নিশ্চয়ই সেটা যারা যথাযথ কর্তৃপক্ষ আছেন তারা সেটার ব্যাপারে সিদ্ধান্ত নেবে। জনাব খায়রুল হক প্রধান বিচারপতি হয়ে যা করেছেন, অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসাবে আরো বেশি কলঙ্ক কাজ করেছেন। কারণ আইন কমিশনের মতো জায়গায় মাননীয় প্রধান বিচারপতিরা ইতিপূর্বে কখনো যাননি। অর্থাৎ ক্ষমতা এবং অর্থের লোভে পড়ে তিনি অবসরপ্রাপ্ত মাননীয় প্রধান বিচারপতি যারা বাংলাদেশে আছেন এখনো, তাদেরও সম্মানের হানি ঘটিয়েছেন। অতএব তার বিচার সময়ের দাবি, সেই বিচার বাংলাদেশের মাটিতে করতে হবে।